আসসালামু আলাইকুম, সবাইকে জানাই ঈদের শুভেচ্ছা। তো ঈদ মোবারক। তো আজকে আমি মাংস রান্না করে নিব। তো এখানে আমি মাংসগুলো ধুয়ে নিয়ে নিয়েছি। এরপর এখানে আমি পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এরপর এখানে আদা রসুন বাটা দিয়ে দিলাম। এরপর এখানে জিরা বাটা দিয়ে নিচ্ছি। এরপর এখানে সব ধরনের মশলা বাটা একটা আছে, ওইটা দিয়ে দিলাম। এরপর এখানে আমি অ্যাড করে নেব টক দই। এরপর বেটে রাখা নারকেল বাটা, ওটা আমি দিয়ে দিচ্ছি। তো তোমরা কে কীভাবে আসলে রান্না করো ঈদের মাংসটা? আমি এইভাবে রান্না করি, তবে এটা আমার ফার্স্ট টাইম রান্না। এখানে আমি পরিমাণ মতো হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম। এরপর এখানে আমি গোটা মশলা যা আছে এগুলো সবগুলো আমি দিয়ে দিলাম। এরপর স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। তো এভাবে দিয়ে এরপর এখানে আমি পরিমাণ মতো তেল অ্যাড করে নিব। তেল দিয়ে আমি এগুলো ভালোভাবে মাখিয়ে নিব, কারণ ভালোভাবে মাখিয়ে নিলে রান্নাটা অনেক মজা লাগে খাইতে। যত মাখবো ততই এটা খাইতে অনেক ভালোই লাগবে। তো আসলে ঈদের দিন আমার এটা ফার্স্ট এভাবে রান্না করা, আমি কখনোই রান্না করিনি। তো এবার আমি ভাবলাম আমি রান্না করি। তো এই তো এরপর দিয়ে দিলাম চুলায়। তো এই তরকারিটা ভালোভাবে হচ্ছে। তো দেখতে পাচ্ছেন আমার তরকারিটা কি সুন্দর একটা কালার আসছে মাশাআল্লাহ। ঈদের দিনের রান্নাটা কিন্তু খাইতে অনেক মজা হয়, কেন জানি না, এটা আল্লাহর একটা রহমত। ঈদের দিনের রান্নাটা অনেক ভালো লাগে। তো কার কাছে কেমন লাগছে? আল্লাহ হাফেজ।